সব ধরনের ইয়ার্নের মধ্যে mélange yarn সবচেয়ে জনপ্রিয় একটি ইয়ার্ন। এটি একই ধরনের একই বা বিভিন্ন কালারের দুই বা ততোধিক ফাইবারকে একত্রিত করে উৎপাদিত হয়। এটি সাধারণত কটন এবং ভিসকসের রঙিন ফাইবার ব্লেন্ডিং করে তৈরি করা হয়। আজকের ভিডিও থেকে আসুন আমরা জেনে নেই mélange ইয়ার্নের ডিটেলস সম্পর্কে।
The TRIFLES learn the best.
Grey mélange yarn কি? Grey mélange yarn হলো এক ধরনের ইয়ার্ন যা একই ধরনের একই বা বিভিন্ন কালারের দুই বা ততোধিক ফাইবার ব্লেন্ডিং করে তৈরি করা হয়, যেমন কটন এবং ভিসকস ফাইবার অথবা কটন এবং পলিস্টার ফাইবার ব্লেন্ডিং করে grey mélange yarn তৈরি করা হয়। অর্থাৎ grey mélange yarn হলো একটি ব্লেন্ডেড ইয়ার্ন। এখানে কটন এবং ভিসকস ফাইবার ব্লেন্ডিং করে grey mélange yarn তৈরি করা হয়, অথবা কটন এবং পলিস্টার ফাইবার ব্লেন্ডিং করে grey mélange yarn তৈরি করা হয়। তবে কটনের সাথে যখন ভিসকস ব্লেন্ডিং করা হবে তখন cotton portion raw white colour fibre এবং ভিসকস পোর্শন ফাইবার সবসময় ব্ল্যাক কালারের হয়। আমরা অন্যান্য ফাইবারের সাথে কটন বিভিন্ন অনুপাতে মিশ্রিত করে হাজার হাজার শেড তৈরি করতে পারি। এখানে শেড কটন এবং ভিসকসের শতাংশের উপর নির্ভর করে, অর্থাৎ কটন পোর্শনের রেশিও কত পার্সেন্ট নিব এবং ভিসকস পোর্শনের রেশিও কত পার্সেন্ট নিলে আমরা grey mélange yarn তৈরি করা সম্ভব। যেমন eighty five percent cotton plus fifteen percent viscose blending করে আমরা এখানে dark grey mélange yarn produce করে থাকি। অর্থাৎ ডার্ক grey mélange ইয়ার্নের কম্পোজিশন আমরা পাচ্ছি এইট্টি ফাইভ পার্সেন্ট কটন এবং ফিফটিন পার্সেন্ট ভিসকস। এখানে যে ফিফটিন পার্সেন্ট ভিসকস এটি হচ্ছে ব্ল্যাক কালারের ফাইবার। এইট্টি ফাইভ পার্সেন্ট কটনের সাথে ব্লেন্ডিং করে আমরা যে শেডটি পাবো সেটি হচ্ছে ডার্ক grey mélange। এখানে ডার্ক grey মিলাঞ্জের ইয়ার্নের কম্পোজিশন আমরা পাচ্ছি eighty five percent cotton, fifty fifteen percent viscose.
Ninety percent cotton plus ten percent viscose blending করে আমরা এখানে প্রডিউস করছি mid grey mélange yarn. অর্থাৎ mid grey mélange yarn তৈরি করতে আমাকে নাইনটি পারসেন্ট কটনের সাথে ten percent black viscose fibre blending করে তৈরি করা হয়। এখানে mid grey mélange ইয়ার্নের কম্পোজিশন আমরা পাচ্ছি ninety percent cotton, ten percent viscose, ninety five percent থেকে ninety eight percent cotton plus five থেকে টু পারসেন্ট ভিসকস ব্লেন্ডিং করে যে সুতাটি প্রডিউস করি সেটি হচ্ছে light grey mélange yarn অথবা ecru mélange yarn. কোনো কোনো বায়ার এই শেডকে light grey mélange yarn বলে, আবার কোনো কোনো বায়ার এই শেডের পার্সেন্টেজকে ecru mélange yarn বলে থাকে। আমরা সাধারণত light grey mélange yarn যে কম্পোজিশনের করে থাকি ninety eight percent cotton, two percent viscose black fibre blending করে তৈরি করা হয়ে থাকে। এক্ষেত্রে যখন আমরা ninety five percent cotton five percent viscose নিয়ে যে light grey mélange ইয়ার্নটি পাবো এবং নাইনটি এইট পারসেন্ট কটন এবং টু পারসেন্ট ভিসকস ব্লেন্ডিং করে যে ইয়ার্নটি পাবো, এই দুটি ইয়ার্নের মধ্যে কিন্তু একটি শেড ভেরিয়েশন কিছুটা থাকবে, যেহেতু নাইনটি ফাইভ পারসেন্ট কটন থাকবে আর ফাইভ পারসেন্ট ভিসকস থাকবে, আর ninety eight percent cotton two percent viscose, এই থ্রি পারসেন্টের জন্য এখানে কিন্তু শেড ভেরিয়েশন কিছুটা থাকবে। তবে আমরা সাধারণত লাইট গ্রে মিলাঞ্জের ইয়ার্নের কম্পোজিশন আমরা এখানে সবসময় যেটি তৈরি করে থাকি সেটি হচ্ছে ninety eight percent cotton two percent viscose light grey mélange বা ecru mélange ইয়ার্নের জন্য। এখন আমরা এই mid grey mélange yarn এবং light grey mélange ইয়ার্নের ভিতরে শেড ভেরিয়েশন কতটুকু light grey mélange yarn এবং mid grey mélange ইয়ার্নের মধ্যে আমরা এখানে practically mid grey mélange fabric এবং light grey mélange fabric নিয়ে আমরা প্র্যাকটিক্যালি এখন দেখে নিব। এখানে যে ফেব্রিকটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে mid grey mélange fabric. এখানে কালচে যে অংশগুলো দেখা যাচ্ছে কালচে অংশগুলো হচ্ছে ভিসকস এবং হোয়াইট যে অংশগুলো দেখা যাচ্ছে এখানে হোয়াইট অংশ হচ্ছে কটন। এখানে কটনের পোর্শন হচ্ছে ninety percent raw white colour এবং ভিসকস পোর্শন হচ্ছে ten percent black fibre. Ninety percent cotton র কটনের সাথে ten percent black viscose fibre blending করে আমরা যে সুতাটি পেয়েছি mid grey mélange সুতা, সেখান থেকে সেই সুতা থেকে এই mid grey mélange fabric তৈরি করা হয়েছে। এই ফেব্রিকের কালারটি ধূসর ধরনের, যাকে আমরা mid grey mélange fabric বলে থাকি।
এখানে যে ফেব্রিকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে light grey mélange বা ecru mélange fabric. এখানে সাদা সাদা যে অংশ দেখা যাচ্ছে, সাদা অংশ হচ্ছে কটন এবং কালচে যে অংশগুলো দেখা যাচ্ছে কালচে অংশ হচ্ছে ভিসকস। এখানে light grey mélange fabric তৈরি করতে যে ইয়ার্ন লাগে, ইয়ার্নের কম্পোজিশন আমরা একটু আগেই শুনেছি। light grey mélange yarn বা fabric তৈরি করতে কম্পোজিশন হচ্ছে নাইনটি ফাইভ থেকে এইট পার্সেন্ট কটন এবং ফাইভ থেকে টু পার্সেন্ট ভিসকস। এখানে যে আমরা light grey mélange শেডটি দেখতে পাচ্ছি, এখানে শেডটি হচ্ছে বা কম্পোজিশন, ইয়ার্নের কম্পোজিশন হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট কটন এবং two percent viscose, ninety eight percent raw cotton white এবং ten two percent black viscose ফাইবারের সাথে ব্লেন্ডিং করে এই light grey mélange fabric বা ইয়ার্ন আগে তৈরি করার পরে সেই ইয়ার্ন থেকে আমরা যে ফেব্রিকটি পাচ্ছি, এই ফেব্রিকের নাম হচ্ছে বা এই শেডের ফেব্রিকের নাম হচ্ছে light grey mélange fabric বা ecru mélange fabric. এখানে দুটো fabric আমরা পাশাপাশি রেখেছি ফেব্রিকের শেড ডিফারেন্সটা বোঝার জন্য। আমার বাম পাশে অর্থাৎ লেফট সাইডে যে ফেব্রিকটি আছে সেই ফেব্রিকটির কালারের নেম হচ্ছে light grey mélange এবং কম্পোজিশন ফেব্রিকের ninety eight percent cotton, two percent viscose এবং ডান পাশে যে শেডটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে mid grey mélange fabric, composition হচ্ছে ninety percent cotton, ten percent viscose. দুটি fabric বা দুটো শেডের ফেব্রিককে এই light grey mélange এবং mid grey mélange fabric পাশাপাশি রাখলে কতখানি শেড ভেরিয়েশন দেখতেই পাচ্ছেন। আশা করি এরপর থেকে light grey mélange, mid grey mélange fabric দেখলেই চিনতে পারবেন শেড দেখে কোনটি মিড গ্রে এবং কোনটি light grey mélange fabric. আশা করি আজকের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি grey mélange yarn কি এবং grey mélange ইয়ার্নের টাইপ কতগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।